ডাকসু ঘিরে ঢাবিতে প্রথমে বিক্ষোভ, পরে উচ্ছ্বাস। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচন ঘিরে ঘটে গেল বড় ধরনের আইনি নাটকীয়তা। হাইকোর্টের নির্বাচন স্থগিতাদেশের মাত্র আধা ঘন্টার মধ্যেই চেম্বার জজ আদালত তা স্থগিত করে দেন। ফলে ডাকসু নির্বাচন আয়োজন, প্রচারণা ও সব প্রস্তুতিতে আর কোনো বাধা রইল না। সোমবার বিকেল 3টা 50 মিনিটে হাইকোর্ট এক রিটের প্রাথমিক শুনানি নিয়ে ডাকসু নির্বাচন প্রক্রিয়া ও চূড়ান্ত ভোটার তালিকা আগামী 30 অক্টোবর পর্যন্ত স্থগিতের আদেশ দেন। বিচারপতি হাবিবুল গনি ও বিচারপতি শেখ তাহসিন আলীর সমন্বয়ে গঠিত বেঞ্চ রুলসহ এই আদেশ দেন। এই আদেশের ফলে 9 সেপ্টেম্বরের ডাকসু নির্বাচন আটকে গিয়েছিল। তবে এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ের পক্ষে চেম্বার আদালতে আবেদন করেন আইনজীবী মোহাম্মদ শিশির মনির। বিকেল 4:30টার দিকে শুনানি শেষে চেম্বার আদালত হাইকোর্টের আদেশ স্থগিত করেন। ফলে 9 সেপ্টেম্বর ডাকসু নির্বাচনে আর কোনো বাধা রইল না। উল্লেখ্য, ডাকসু নির্বাচনে সাধারণ সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী SM Farhad. তিনি শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি। তবে তার প্রার্থিতার বৈধতা চ্যালেঞ্জ করে গত 28শে আগস্ট রিট করেন বামজোট মনোনীত অপরাজেয় ৭১ অদম্য ২৪ প্যানেলের প্রার্থী BM Fahmida Alam. অভিযোগ ছিল, ফরহাদের সঙ্গে নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের সংশ্লিষ্টতা রয়েছে। এদিকে হাইকোর্টে নির্বাচন স্থগিতের খবর ছড়িয়ে পড়তেই ক্ষোভে ফেটে পড়েন শিক্ষার্থীরা। বিকেল 4:30টার দিকে হাজারো শিক্ষার্থী মিছিল নিয়ে উপাচার্যের বাসভবনের সামনে জড়ো হয়ে স্লোগান দেন। তবে মাত্র কিছুক্ষণ পরেই পরিস্থিতি পাল্টে যায়। বিকেল 4টা 40 মিনিটে খবর আসে চেম্বার আদালত স্থগিতাদেশ তুলে নিয়েছেন। আর এই খবর ছড়িয়ে পড়তেই আন্দোলনরত শিক্ষার্থীরা উল্লাসে মাতেন। পাশাপাশি ডাকসু পেছানোর প্রতিক্রিয়া জানিয়েছেন ডাকসু প্রার্থী থেকে শুরু করে রাজনৈতিক ব্যক্তিত্বরা। কেউ কেউ ফেসবুকে পোস্ট দিয়ে মতামত প্রকাশ করেছেন। নির্ধারিত সময়ে ডাকসু নির্বাচন হওয়া উচিত বলে মন্তব্য করেছেন ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। বাগছাস নেতা ও ভিপি প্রার্থী আব্দুল কাদের লেখেন, যে কোনো ষড়যন্ত্র রুখে দিতে প্রস্তুত আমরা, শিক্ষার্থীদের অধিকার আদায়ের ফয়সালা রাজপথে হবে। অন্যদিকে আপ বাংলাদেশের নেতা রাফে সালমান রিফাত ফেসবুকে পোস্ট দিয়ে অভিযোগ করেছেন, ডাকসু নির্বাচন বানচালের নেপথ্যে তিনজন জড়িত। তার দাবি, রিটকারী প্রার্থী ফাহমিদা আলম, ছাত্রলীগের অন্নি ও নিঝুম মজুমদারের সহায়তা পেয়েছেন। রিফাতের ভাষায়, ঢাবিতে অস্থিরতা তৈরি করে আওয়ামী লীগের পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা চলছে। তবে তিনি আহ্বান জানিয়েছেন সবাইকে মাথা ঠান্ডা রেখে সঠিক সিদ্ধান্ত নেওয়ার জন্য।
সবশেষে নানা জটিলতা কাটিয়ে নির্ধারিত সময়ে ডাকসু নির্বাচন অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা জোরালো হয়েছে। শিক্ষার্থীরা এখন অপেক্ষায় ৯ সেপ্টেম্বরের ভোট যুদ্ধে।